বিগত ছ মাসের সব হিসাব বাদ দিয়ে দিলাম। ফেব্রুয়ারি পাঁচ তারিখে বাংলাদেশের ইতিহাসে যে একটা ন্যাক্কারজনক ঘটনার জন্ম দিয়েছে বর্তমান অন্তর্বর্তী সরকার এবং তার সমন্বয়কারী গুন্ডা বাহিনী, সেটা পৃথিবীর ইতিহাসে অন্যতম নজির হয়ে থাকবে। কারণ একাত্তরে পাকিস্তান আর্মিও বঙ্গবন্ধু সেই বত্রিশ নাম্বারের যে ঐতিহাসিক বাড়ি সেটাকে ভেঙে দেওয়ার, গুঁড়িয়ে দেওয়ার মতো দুঃসাহস বা ধৃষ্টতা তারা কোনোটাই প্রদর্শন করতে পারে নাই। কিন্তু স্বাধীনতার পঞ্চাশ বছর পর এসে এই লালবদর সমন্বয়কারী যারা রয়েছে, যারা পাকিস্তানি জারজ সন্তান, পাকিস্তানিদের বীর্য থেকে যাদের উৎপত্তি, এরা বঙ্গবন্ধুর বাড়িকে দুমড়ে মুচড়ে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। একটা বাড়ি, একটা দালান মিশিয়ে দিলেই বঙ্গবন্ধুর আদর্শ কিংবা বঙ্গবন্ধুর ইতিহাস কিংবা বঙ্গবন্ধুর অবদান কিংবা বঙ্গবন্ধু বাঙালি জাতির পিতা, সেটাকে মুছে ফেলা কোনোভাবেই সম্ভব না। এবং আপনারা জানেন, পাঁচই ফেব্রুয়ারি রাত থেকে এখন পর্যন্ত আমি যে মুহূর্তে ভিডিওটা রেকর্ড করছি এই এই পর্যন্ত বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তরে প্রান্তরে মুক্তিযুদ্ধের যতগুলো ইতিহাস ছিল, ব্রিটিশ বিরোধী আন্দোলনের ইতিহাসের যে স্তম্ভগুলো ছিল, যে বাড়িগুলো ছিল এবং বাংলাদেশ আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতাকর্মী থেকে শুরু করে কর্মী সমর্থক অনেকের বাড়িতে সেই পাঁচই আগস্টের মতো পুনরায় অগ্নিকাণ্ডের মতো অনেক ঘটনা ঘটেছে সারা দেশব্যাপী। এবং এই পুরা অগ্নিকাণ্ডের পেছন থেকে নেতৃত্ব দিয়েছে বিএনপি এবং জামায়াত। এবং এই যে লজিস্টিক সাপোর্টগুলো, ধরেন বত্রিশে বুলডোজার সাপ্লাই দিয়েছে দক্ষিণ সিটি কর্পোরেশন, যেখানে ইশরাকের একটা ভূমিকা ছিল, এবং নারায়ণগঞ্জ থেকে একটা বুলডোজার এসেছিল যেটা বিএনপি এক নেত্রী সেটা পাঠিয়েছে। গত পনেরো বছর ক্ষমতায় ছিল, বিএনপির কোনো নেতাকর্মীর সমর্থকের বাড়িঘর তারা ভাঙেনি। গণভবনের পাশেই জিয়ার মাজার ছিল, সে জিয়ার মাজারে কোনোদিন কোনো আওয়ামী লীগের কর্মী সমর্থক একটা টুকাও দিতে দিতে যায়নি। কারণ বাংলাদেশ আওয়ামী লীগ যদি প্রতিহিংসার রাজনীতি করত, গত পনেরো বছরে যেই ধরনের ক্ষমতার এক্সারসাইজ তারা করেছে, কোনোভাবেই বাংলাদেশের মাটিতে বিএনপি জামাতের অস্তিত্ব খুঁজে পাওয়া যেত না। কিন্তু এইখানে আওয়ামী লীগের একটা বৃহৎ ভুল ছিল, এটা মানতে হবে, স্বীকার করতে হবে বাংলাদেশ আওয়ামী লীগকে। সেটা হলো, বাংলাদেশ কি কোনো নির্দিষ্ট ধর্মের রাষ্ট্র? শুধুমাত্র কি মুসলিমদের বসবাস বাংলাদেশে? না, বাংলাদেশে সকল ধর্মের মানুষের বসবাস, অবাধ বিচরণ। এটা অসাম্প্রদায়িক বাংলাদেশ, এখানে সবাই সমান অধিকার ভোগ করবে, সবার ধর্মীয় অধিকার সমানভাবে তারা ভোগ করবে। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে আশেপাশে যে কুলাঙ্গারগুলা ছিল, এই কুলাঙ্গারগুলা মৌলবাদীদের তুষামত করেছে। এই কুলাঙ্গারগুলা মৌলবাদীদেরকে টাকা পয়সা অর্থ সহায়তা দিয়ে তাদেরকে পেলে পুষে বড় করেছে। আপনি এক যাত্রাবাড়ি থেকে গুলিস্তান পর্যন্ত যতগুলো মাদ্রাসা স্থাপন হয়েছে গত পনেরো বছরে, এই মাদ্রাসার ছাত্রগুলাই মূলত বাংলাদেশের ঢাকা শহরব্যাপী জঙ্গি তৎপরতা চালিয়েছে জুলাই অভ্যুত্থানের পুরোটা সময় এবং জুলাই পরবর্তী সময় থেকে বাংলাদেশে যা যা ঘটেছে এখন পর্যন্ত, এবং বত্রিশের যে বাড়িতে হামলা চালানো হলো ফেব্রুয়ারি পাঁচ তারিখ রাতে, সেইখানেও এই মৌলবাদী জঙ্গি মাদ্রাসার শিক্ষার্থীরা ছিল। এদেরকে মূলত মাদ্রাসাতে শেখানো হয় কিভাবে জিহাদ করতে হবে, কিভাবে নারায় তাকবীর স্লোগান দিয়ে মানুষের সম্পদ, মানুষের জীবন কতল করতে হবে।
এখন সুদখোর ইউনূসের যে বাসুর উপদেষ্টা Asif Mahmud সজীব ভুইয়া, যিনি তিনটা মন্ত্রণালয়ের উপদেষ্টা, যে ফকিন্নির বাচ্চা লেগুনার ড্রাইভার হইতে চাইতো একটা সময়, যে ফকিন্নির বাচ্চার পনেরোশো টাকার মাইক বিল দেওয়ার সক্ষমতা ছিল না, সেই ফকিন্নির বাচ্চা এখন আড়াই লক্ষ টাকা দামের স্মার্টফোন ইউজ করে, সেই ফকিন্নির বাচ্চা এখন দেড় লক্ষ টাকা দামের জুতা পরে, সেই ফকিন্নির বাচ্চা এখন পঞ্চাশ হাজার টাকা দামের সানগ্লাস পরে, সেই ফকিন্নির বাচ্চা তিন লক্ষ টাকার কম্বল বিতরণ করতে গিয়ে তিন দিনে সাতাশ লক্ষ টাকা হেলিকপ্টার বিল দেয়। ফকিন্নির বাচ্চারা রাষ্ট্রের সম্পদ অবৈধভাবে ক্ষমতায় বসে অবৈধভাবে ধ্বংস করছে। এই ফকিন্নির বাচ্চা আজকে বলেছে বাংলাদেশ আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে নাকি ঐক্যমত হয়েছে। তো নিউজটা পড়ি আপনাদেরকে, আপনারা একটু দেখেন। রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে বর্তমান অন্তর্বর্তী সরকার শিগগিরই পদক্ষেপ নিতে যাচ্ছে বলে জানিয়েছে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, এলজিআরডি ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা Asif Mahmud সজীব ভুইয়া। শুক্রবার সাত ফেব্রুয়ারি বার্তা সংস্থা বাসসকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা তিনি জানান। আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে জনগণ ও রাজনৈতিক দলের মধ্যে ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে বলে দাবি করে Asif Mahmud বলেন, এটা অত্যন্ত ইতিবাচক যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের ঐক্যমত্য সৃষ্টি হচ্ছে। দেশের মানুষ তৎকালীন ক্ষমতাসীন ওই দলের অগণতান্ত্রিক ও একগুঁয়েমি মনোভাব ও কার্যকলাপ মেনে নিতে পারেনি বলে পাঁচই আগস্টের আগে ও পরে তাদের মধ্যে দলটি নিষিদ্ধ করার বিষয়ে ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে। রাজনৈতিক দলগুলোর মধ্যে যেমন ঐক্যমত্য তৈরি হলে সরকারের জন্য যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন করা সহজ হবে। অনেক লম্বা কথা না পড়ি। তো দর্শক, এই যে ঐক্যমতের ব্যাপারে যে কথাটা সে বলেছে, ঐক্যমত কি জামাতের ঐক্যমত? জামাতের সমর্থন কত? চার পার্সেন্ট, তিন পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, ছয় পার্সেন্ট। এরপর নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ, আমতারেকের আমজনতা পার্টি, ব্যারিস্টার ফুয়াদের কি গাড়ি কি বলে এবি পার্টি, তারপরে আন্দালিব রহমান পার্থে জাতীয় পার্টি, তারপরে এই যে ববি হাজ্জাজ, তারপরে ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফতে মজলিস, হেফাজতে ইসলাম, এই যে মৌলবাদী যে রাজনৈতিক দলগুলো রয়েছে বাংলাদেশে, তারা তাদের ঐক্যমতের মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিবা? তোর বাপের মাথায় যদি এত তেল থাকে নিষিদ্ধ করে দেখাস না রে ভাই। তোর বাপ ডক্টর ইউনূস, সুদখোর ইউনূসকে বল না আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিতে পারে কিনা। আসলে সত্যি কথা বলতে গিয়ে এদের নিজেদের মধ্যে বিভাজন সৃষ্টি হয়ে গেছে। উপদেষ্টারা এক কথা বলে, সুদখোর ইউনূস এক কথা বলে এবং সমন্বয়কারীরা বলে আর আলাদা কথা। বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী সমর্থক বাংলাদেশে চল্লিশ শতাংশ, যেটা রাজনৈতিক দল হিসাবে বাংলাদেশে সর্বোচ্চ। চল্লিশ শতাংশ জনগণের জনসমর্থনের একটা রাজনৈতিক দলকে, যে দল বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দানকারী দল, এই দলকে বাংলাদেশের রাজনীতি থেকে নিষিদ্ধ করে দিয়ে রাজনীতি চলবে বাংলাদেশে? বাংলাদেশে নির্বাচন করলে সেই নির্বাচন কি গ্রহণযোগ্য হবে আন্তর্জাতিকভাবে?
গতকাল ডোনাল্ড ট্রাম্প উনার যে বন্ধু বলেন কিংবা সহযোদ্ধা বলেন ইলন মাস্ক, এক্স হ্যান্ডেলের মালিক, উনি একটা ভিডিও প্রকাশ করেছেন উনার এক্স হ্যান্ডেল অ্যাকাউন্টে। সেখানে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে, এই যে জুলাই অভ্যুত্থান, এটা কোনো অভ্যুত্থান ছিল না, কোনো বিপ্লব ছিল না, এটা মূলত একটা মেটিকুলাস প্ল্যানের অংশ ছিল, একটা রেজিম চেঞ্জের জন্য মার্কিন ডিপ স্টেট এবং তাদের সিআইএ এবং আইএসআই এর পরিকল্পনায় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে ব্যবহার করে তরুণ প্রজন্মকে ব্রেনওয়াশ করে অভ্যুত্থান ঘটানো হয়েছে, যাতে করে শেখ হাসিনা সরকারকে ফেলে দেওয়া যায়। ফেলে দিয়ে তাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছে ডিপ স্টেট। আর এই জায়গায় সম্পূর্ণ ভূমিকা ছিল সুদখোর ইউনূসের। এটা প্রকাশ করার পর আন্তর্জাতিক অঙ্গনে প্রত্যেকটা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে নিউজে এসেছে, সুদখোর ইউনূসের নিজের পায়ের তলায় মাটি নাই বেটা, তোরাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করবি কেমনে? তোদের যদি বাপের মাথায় এত তেল থাকে, তোদের যদি এত সক্ষমতা থাকে, তোরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেখা। আমরাও দেখতে চাই আওয়ামী লীগ নিষিদ্ধ করে তোরা কিভাবে বাংলাদেশের মাটিতে বসবাস করিস। বাংলাদেশে যারা থাকেন দর্শক, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি এবং আওয়ামী লীগের কর্মী সমর্থক, আপনাদের ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে। এই রাজাকারের বাচ্চাদের, এই বাস্টার্ডদের, এই কালপ্রিটদের যারা একটা দেশকে ধ্বংস করে দিয়েছে, এই শুয়োরের বাচ্চাদের দেশ থেকে আজীবনের জন্য বিতাড়িত করার জন্য এদের চোদ্দ গোষ্ঠীকে মাটির সাথে মিশিয়ে দিতে হবে। অন্যথায় এই দেশ কখনোই স্বাধীনতার সপক্ষের শক্তিদের নিয়ন্ত্রণে আসবে না। আবারও দেশকে দ্বিতীয়ভাবে দ্বিতীয়বার স্বাধীন করতে হবে। সুদখোর ইউনূস যেন বাংলাদেশ থেকে পালাইতে না পারে, তার উপদেষ্টা পরিষদ যেন কোনোভাবেই বাংলাদেশ থেকে পালাইতে না পারে, সে ব্যাপারে আপনারা সর্বোচ্চ খেয়াল রাখেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। ধন্যবাদ।